ও শান্তি শান্তি। মনে কইব শান্তি। আয় আরে আয়।
ছিল bangla নববর্ষের অর্থাৎ বৈশাখ মাসের প্রথম বৃষ্টি। অনেক আশা আকাঙ্ক্ষার, অনেক অপেক্ষার পর, অনেক দাবদাহের গরমের পর একটা বৃষ্টির হাওয়া বইছিল। তো দিনটা ছিল 29 তারিখ বিকেলবেলা, যেদিনকে অনেকটা ঝোড়ো হাওয়ার সহিত অনেক বৃষ্টি হলো আর ওয়েদারটাও অনেক সুন্দর করেছিল। সব মানুষ, উদ্ভিদ, প্রাণী সকলেই শুধু এই একটা বৃষ্টির অপেক্ষায় বসেছিল। খুব ঝোড়ো হাওয়া বইছিল, বলতে পারো কালবৈশাখীর মতো, তবে কালবৈশাখী প্রায়। আর বাড়িতে যত পাতা লতা সব গাছের যত শুকনো পাতা আছে না, সব এনে ফেলছিল। আর গাছগুলিকে দেখে তো আমার মনে হচ্ছিল যেন ওরা প্রাণ ফিরে পেয়েছে। এত সুন্দর হাওয়া বইছিল, একদম গা শীতল হয়ে গেল। অনেক দিন তো গরম দিল, তারপর এত একটা সুন্দর হাওয়া বইছিল যে ঘর থেকে বাইরে তো এসেছি আর ঘরে যেতেই মন চাইছিল না। খুব সুন্দর হাওয়া বইছিল, আমি তো খুব এনজয় করছিলাম বৃষ্টিটা। সাধারণত আমার বৃষ্টি একদমই পছন্দ নয়, কিন্তু আজকের এই বৃষ্টিটা খুব মজা পেয়েছিলাম আর খুব মজা করেছি বাইরে থেকে। আর বাড়িতে যত আম ছিল, আম গাছে থেকে অনেকগুলো আম নিচে নিচে পড়ছিল আর অনেক সুন্দর লাগছিল দেখতে। বৃষ্টিটা শেষ হয়ে গেলেই আম কুড়তে বেরিয়ে পড়বো উঠোনে। তারপর কিছুক্ষণ বাদে বৃষ্টি তো শেষ হয়ে গিয়েছিল। আর বৃষ্টি শেষ হওয়ার পরেই রাস্তাতে একটু হাঁটতে বেরোলাম। ভাবলাম যে একটু ঠান্ডা ওয়েদারটা ফিল করে আসি। এখন তো গাছগুলোর দিকে তাকানো যাচ্ছে, গাছগুলো যেন খুব ফুটফুটে হয়ে উঠেছে আর একদম শীতল হয়ে গিয়েছে। দেখো কি সুন্দর বৃষ্টির জলে ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। ওইগুলোকে দেখে একদম মনটাই আনন্দিত হয়ে উঠলো। আমার এই চারা গাছগুলো প্রাণ ফিরে পেল। এতটা রৌদ্র দিয়েছে এতদিন, একদম পৃথিবীকে পুড়ে দিয়েছে।
তো এবার আমি বিকেলে একটু বেরোলাম হাঁটার জন্যে। বৃষ্টি শেষ হয়ে গিয়েছে আর দিনটা খুব সুন্দর করেছিল আর খুব সুন্দর দিনটা হাসি দিয়েছে। আমি চটপট করে ঘর থেকে বেরিয়ে পড়লাম, ভাবলাম যে রাস্তা থেকে একটু হেঁটে আসি। খুব সুন্দর হাওয়া বইছিল, কিন্তু বাইরে একদম শীতল হয়ে গেল নিমেষের মধ্যেই। দিনটাও খুব পরিষ্কার হয়ে উঠলো আর দিনটা এত সুন্দর হাসি দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম সুন্দর করেছিল আর হালকা হাওয়া বইছিল। ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, বলে বোঝানোর মতো নয়। তো আমি হাঁটতে বেরিয়ে পড়লাম। আর আরও একটু কিছু দূর গিয়ে দেখতে পেলাম অনেকগুলো আম পড়ে রয়েছে। তো আমগুলো কুড়িয়ে নিয়েছি, বাড়িতেও কিন্তু অনেক আম রয়েছে, কিন্তু এগুলো দেখে ছোটোবেলার সব স্মৃতি মনে হয়ে গেল। ছোটোবেলায় না সবারই আম কুড়ানোর অনেক স্মৃতি রয়েছে, আশা করি তোমাদেরও। তো ভিডিওটা আজকে অবধি রইল, বাই।